আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি Safayen Fashion, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। সাথে সাথে কিন্তু কটনের হিউজ কালেকশন রয়েছে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
জি। ফার্স্টে আমরা দামি থেকে শুরু করব।
আচ্ছা, ফার্স্টে আমরা ডিজিটাল প্রিন্টের দিয়ে শুরু করছি, যে এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি হবে আপনার ফ্রি সাইজ ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে। সাথে ম্যাচিং প্যান্ট, মানে প্লাজো স্টাইলে কিন্তু প্যান্ট পাচ্ছ।
জি।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে, বডি থাকবে ফ্রি সাইজ, মানে তোমরা আটত্রিশ থেকে মানে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত ইজিলি পরতে পারবে।
বিয়াল্লিশ।
প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকবে মাত্র ছশো টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। এটা কিন্তু এক পিসও নিতে পারবে তোমরা, সম্পূর্ণ রিটেল প্রাইস।
জি। এক পিসও নিতে পারবে। জি।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে, সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন থাকবে। বডি থাকছে একদমই ফ্রি সাইজ।
জি।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। উপরে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
জি।
এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা হচ্ছে এটা প্যান্টটা।
আচ্ছা, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে।
জি।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, কালার আছে না?
হ্যাঁ, কালার আছে।
কয়টা কালার ভাইয়া?
কালার হবে পিছনে ছটা করে।
ছয়টা কালার পাচ্ছ। ওকে, নেক্সট একটা থাকছে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
জি।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
ছয় বা চারশো পঞ্চাশ।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
জি।
নেক্সট একটা থাকছে, এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে, সেম ডিজাইন, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে।
জি।
অল ওভার বডিতেই কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে। ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা দেখো, অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে নেকের পোর্শনে এমব্রয়ডারি কাজ করা থাকছে, দুই সাইডে প্যানেল করা থাকবে, হাতাতেও কিন্তু খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছ।
জি।
এটার কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে, এত বেশি সুন্দর ফার্স্ট, একদমই সফটের মধ্যে থাকবে, রং কষের গ্যারান্টি থাকবে। প্রাইস থাকবে কত ভাই এটার?
চারশো পঞ্চাশ।
এটা প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
জি।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে পার্পল কালার, অনেক সুন্দর এই কালেকশনটা। নেক্সট একটা থাকছে প্যারট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ।
নেক্সট একটা থাকছে হোয়াইট কালার। ওকে, নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দিব।
তিনটা কালার খুঁজে নেওয়া।
নেক্সট একটা থাকছে, এটা দেখো ভিউয়ার্স, অনেক সুন্দর কিন্তু অল ওভার বডিতে চিকেন কারি কাজ করা থাকবে, সম্পূর্ণ কটনের মধ্যে পাচ্ছ। এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি হবে ফ্রি সাইজ ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
এটার প্রাইস থাকছে পাঁচশো টাকা, ফ্রি সাইজ, মানে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
পাঁচশো টাকা। জি। জি।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। পাঁচ ছয়টা কালার পাবে। এ একটা থাকছে পেস্ট কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা। জি।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো। জি।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
লাখ
এবার লাখনো টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি।
জি।
এটার উপরে কিন্তু খুব সুন্দর করে আড়ি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র তিনশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
জি।
এগুলোর ফার্স্ট গরমের রাফ টাফ পরার জন্য একদমই বেস্ট হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, প্রাইস নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অলিভ কালার।
জি, প্রাইস হবে তিনশো পঞ্চাশ।
নেক্সট একা থাকছে মিষ্টি কালার। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, একদমই হোলসেল প্রাইসে কিন্তু তোমরা রিটেল পাচ্ছ।
জি। জি।
নেক্সট একটা থাকছে মিন্ট কালার, খুবই সুন্দর সুন্দর কালার চলে আসছে। নেক্সট একটা থাকছে ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছ। এটা পার্পেল কালারের মধ্যে থাকছে, কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
জি।
একটা থাকছে, নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ।
নেক্সট একটা থাকছে, এই কালারটাও সুন্দর।
জি।
নেক্সট একটা থাকছে, এটাও অনেক বেশি সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা কিছু কালেকশন রয়েছে, এটাও কি কটনের মধ্যে থাকবে ভাইয়া?
এগুলো কটনের মধ্যে।
আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে পাবে। এই যে উপরে কিন্তু খুব সুন্দর করে এইভাবে প্যানেল করা থাকছে, নিচেও কিন্তু সেম ভাবে প্যানেলটা পাচ্ছে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। এটাও কিন্তু স্ল্যাব কটন টাইপের মধ্যে পাচ্ছ।
জি, প্রাইস হবে দুশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ।
জি।
ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। মানে দুশো পঞ্চাশ টাকায় তোমরা টু পিস পাচ্ছ, তাও রেডি, একদম মজুরির দামে কিন্তু তোমরা ড্রেস পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, কালারগুলো জাস্ট অসম্ভব সুন্দর। এটা থাকছে চকলেট কালার, নেক্সট একটা থাকছে সিগিন কালার, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ। জি।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা দেখো ফার্স্ট, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালারের মধ্যে থাকছে, কাপড় থাকবে কটনের মধ্যে। প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র দুশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ।
জি।
সম্পূর্ণ কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভিউয়ার্স, এত রিজনেবলে এই টু পিসগুলো কিন্তু তোমরা মার্কেটে কোথাও পাবে না, মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। যেহেতু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে এগুলো তৈরি করা হয়, যার কারণে কিন্তু তোমরা এত রিজনেবলে পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে, ডিজাইনটাও কিন্তু অনেক ইউনিক। নেক্সট আর এটা দেখিয়ে দেবো, প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এটা থাকবে লাস্ট ওয়ান।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Safayen Fashion-এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অবশ্যই ভাইদের শপে চলে আসবে। ভাইদের শপটা হলো ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়। শপ নাম্বার কত ভাইয়া?
দুশো নিরানব্বই।
দুইশো নিরানব্বই। ওকে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
জি।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।